তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
দুবরাজপুর ব্লকের পদুমা পঞ্চায়েতের অধীনে পদুমা সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে প্রার্থী খুঁজে পেল না বাম ও বিজেপি। বিরোধী দুই দলের একজনও মনোনয়ন জমা দিতে না পারায় নটি আসনেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন তৃণমূল কংগ্রেস প্রার্থীরা। গত পঁচিশে মার্চ নমিনেশন ফর্ম তোলেন তৃণমূল কর্মীরা এবং ছাব্বিশে মার্চ নমিনেশন ফর্ম দাখিল করেন। তবে বিরোধী পক্ষের কেউ নমিনেশন ফর্ম জমা দেওয়ায় নটি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হন তৃণমূল কংগ্রেসের কর্মীরা। তাই আজ পদুমা সমবায় কৃষি উন্নয়ন সমিতিতে বিজয়ী প্রার্থীদের নিয়ে বোর্ড গঠন হয়। পদুমা সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড বোর্ডের নবনির্বাচিত সভাপতি পদে আসীন হলেন জামাল হোসেন খান, সহসভাপতি সুশান্ত কুমার রায় এবং সেক্রেটারি রায়হান মোল্লা। এদিন বোর্ড গঠন হওয়ার পরই সবুজ আবির খেলায় মাতলেন পদুমা অঞ্চল তৃণমূল কংগ্রেসের কমিটির সকল সদস্য ও পদুমা সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের সকল সদস্যরা। পদুমা অঞ্চল তৃণমূল সভাপতি তথা এলাকার জননেতা তরুণ গড়াই জানান, মমতা বন্দ্যোপাধ্যায়ের চুরানব্বইটি সামাজিক প্রকল্প এবং মানুষের পাশে তৃণমূল তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশ ঘন্টা থাকার জন্যই সমবায় ভোটে একজনও বিরোধীদের হয়ে মনোনয়ন জমা দিতে আসেননি।
পদুমা সমবায় কৃষি উন্নয়ন সমিতির গত পঁচিশ তিন তারিখে পেপার তোলার ডেট ছিল, সেদিনে আমাদের প্রতিনিধিরা পেপার তুলেছিলেন এবং তারপরের দিন পেপার জমা হয়েছে এবং আমরা সেদিনই বুঝতে পারি যে আমরা পদুমা এই সমবায় কৃষি উন্নয়ন সমিতি বিনা প্রতিদ্বন্দ্বিতায় আমরা জয়ী হলাম। আজ তার বডি গঠন ছিল এবং এখানে সভাপতি, সহসভাপতি, চেয়ারম্যান, সেক্রেটারি আজকে নির্বাচন হলেন। আমরা দেখছি যে বর্তমানে মমতা ব্যানার্জি উন্নয়নের সাথে মানুষ আছে। মানুষ যদি না থাকতো আজকে আমরা এই বিনা প্রতিদ্বন্দ্বিতা এইভাবে জয়লাভ করতে পারতাম না। মমতা ব্যানার্জি এবং তার দল তৃণমূল মানুষের সাথে, মানুষের পাশে সর্বদাই আছে, থাকবে এবং মমতা ব্যানার্জি উন্নয়নের দেখে মানুষ আজ পশ্চিমবাংলায় জোয়ার চলছে, এটুকু আমি বলতে পারি। তার প্রতিফলন আজ পদুমা অঞ্চলের এই যে কৃষি উন্নয়ন সমিতির যে ভোট, সেটা আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছি। এটা সব থেকে আমাদের কাছে খুশির খবর।
আপনার নাম?
এই জয় আমরা আমাদের মাননীয় জেলা সভাপতি অনুব্রত মণ্ডলের কে আমরা বিশেষভাবে উপহার দিলাম।
আপনার নাম?
আমার নাম তরুণ গড়াই, পদুমা অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি।
স্লোগান স্লোগানটা।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মামাটি মানুষ জিন্দাবাদ। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। অনুব্রত মণ্ডল জিন্দাবাদ। তরুণ গড়াই জিন্দাবাদ। পদুমা অঞ্চল তরুণ গড়াইয়ের নেতৃত্বে চলছে, চলবে। তরুণ গড়াইয়ের নেতৃত্বে পদুমা অঞ্চল চলছে, চলবে।